পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, স্ত্রীদের যাবতীয় অধিকার তোমরা যথাযথভাবে আদায় করো, অনর্থক তাদেরকে কষ্ট দেবে না, তাদের ওপর কোনো অন্যায় বোঝা চাপিয়ে দেবে না, তাদের ভরণ পোষণের সাধ্যমতো আদায় করো, এক্ষেত্রে কোনো কমতি করো না, তাদের সঙ্গে আচরণের ক্ষেত্রেও যাবতীয় শিষ্টাচার রক্ষা করো, সর্বোপরি তাদের সঙ্গে ন্যায় ইনসাফ ও উদারতার সঙ্গে জীবনযাপন করো। রেফারেন্স সূরা আন-নিসা আয়াত ১৯। উসামা ইবনু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বেদুইন আরবরা একবার বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি চিকিৎসা করব না? তিনি বললেন, হ্যাঁ, হে আল্লাহর বান্দাগণ, তোমরা চিকিৎসা করো। আল্লাহ তাআলা এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার কোনো প্রতিষেধক তিনি রাখেননি, কিন্তু একটি রোগের কোনো প্রতিষেধক নেই। সাহাবীগণ বললেন, সেটা কি? সেই রোগটি হলো বার্ধক্য। রেফারেন্স জামিয়াত তিরমিজি hadith নং ২০৩৮। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে জুমার নামাজে তিন ধরনের লোক এসে থাকে। এক শ্রেণীর লোক জুমায় উপস্থিত হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করে এবং অনর্থক কথা বলে। আরেক শ্রেণীর লোক জুমায় এসে দোয়া ইত্যাদি মশগুল থাকে, আল্লাহ ইচ্ছা করলে তাদের দোয়া কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। আরেক ধরনের লোক মসজিদে উপস্থিত হয়ে খুতবা পাঠের সময় নিশ্চুপ থাকে, অন্যের ঘাড়ের উপর দিয়ে চলাফেরা করে না এবং কাউকে কষ্ট দেয় না। ওই ব্যক্তির জন্য বিগত জুমা হতে এই পর্যন্ত এবং অতিরিক্ত আরও ৩ দিন পর্যন্ত এবং নীরবতা গুনাহের কাফফারা হবে। কেননা মহান আল্লাহ সর্বশক্তিমান বলেছেন, যেই ব্যক্তি একটি নেকির কাজ করবে বিনিময়ে তাদেরকে তার ১০ গুণ সওয়াব দেওয়া হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং ১১১৩। নাওয়াস ইবনু সামআন আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুণ্য ও পাপ সম্পর্কে প্রশ্ন করলাম। তখন তিনি জবাব দিলেন, পুণ্য হলো সচ্চরিত্র আর পাপ হলো যা তোমার অন্তরে বুকে খটকা সৃষ্টি করে এবং লোকে তা জানুক তা তুমি অপছন্দ করো। রেফারেন্স সহিহ muslim hadith নং ২৫৫৩। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য যদি কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক সালাতের সময় তাদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতাম।
রেফারেন্স সহিহ বুখারী hadith নং 887। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাও। রেফারেন্স সূরা আল বাকারা আয়াত 21। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিচার ক্ষেত্রে সুদখোর ও ঘুষদাতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। রেফারেন্স জামিয়াত তিরমিজি hadith নং 1336।